হ্যালো গাইস, আমি রিঙ্কি আবার তোমার কাছে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের কাছে মটন কষার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো গাইস। গরম গরম মটন কষার রেসিপি যদি গরম গরম ভাতের সঙ্গে খাওয়া হয় তাহলে তো জাস্ট জমেই যায় গাইস। এত সুন্দর নরম তুলতুলে একদম সফট হয়েছে, একবার খেলে তোমরা বিশ্বাসই করতে পারবে না, বারবার কিন্তু তোমাদের চাই চাই, এত টেস্টি হয়েছে খেতে। একবার হলে এটা ট্রাই করে দেখো তোমরা। এখানে আমি সরিষার তেল নিয়েছি পরিমাণ মতো, একটা মোটা করে কুচি করা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, ভালো করে বাদামি রং করে ভেজে নেব। বাদামি রং করে ভাজা হয়ে গেছে, দুটো মতো তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে আছে দারচিনি, দুটো থেতো করা এলাচ, দুটো লবঙ্গ দিয়ে দিচ্ছি, আবারও ভালো করে মিক্স করে নেব। একটা মোটা করে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, ভালো করে আবারও মিক্স করে হাজা হাজা হয়ে আসলে আমি হাফ চামচ মতো লবণ, এক চামচ মতো আদা রসুন বাটা, চারটে মতো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, মাঝখান দিয়ে চেড়ে দিয়েছি আমি আগে থেকে। জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, লঙ্কা গুঁড়ো সামান্য দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালার করার জন্য। ভালো করে আবারও মিক্স করতে থাকবো, সামান্য পানি অ্যাড করব, ভালো করে কষিয়ে নেব। এখানে আমি দেখো মাটন নিয়ে নিয়েছি, মাংস, মেটি, চর্বি, হাড় সব সমেত নিয়েছি আমি। হাড় না হলে মাটন জমেই না কিন্তু। কে কে মাটন খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। মাটনগুলো আমি দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নেব। এখানে আমি এক ফোঁটা কিন্তু পানি অ্যাড করব না, এতে থেকে কিন্তু পানি আস্তে আস্তে বার হবে, একদম স্লো হিটে কিন্তু হবে। আমি গ্যাসের ওভেনটা একদম স্লো করে দিয়েছি। আবারও ঢাকনা খুলে দেখবে একদমই হয়ে গেছে। উপর দিয়ে আবার একটা থেতো করে এলাচ দিয়ে দিচ্ছি, মিট মশলা দিয়ে দিচ্ছি, ভালো করে আবারও মিক্স করে নেব। দেখে বলো তো গাইস কেমন হয়েছে, অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবে না। এবার আমি পরিবেশন করব।